তো গরম গরম পুরি, সিঙ্গারা, সমোসা আর এই নাগা মরিচের ঝাল সব মিলিয়ে অসাধারণ। দেখেন এই যে সাইডে দেখায় যে কিভাবে সিরিয়াল দিয়ে দোকানের খাবারটা খেতেছে সবাই, এই পুরি সিঙ্গারা দিয়ে নাস্তা করতেছে, তাহলে কেমন মজার হতে পারে। মানে এই মার্কেটে আসলে এই দোকানে খাবেনই আর কি, মানে এতটা ভালো লাগছে আর কি খাবারটা।
হ্যাঁ, খাওয়া পরে
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে এসেছি নারায়ণগঞ্জ টার্মিনাল লিভারভিউ মার্কেটের নিচে। এখানে একটা পুরি সিঙ্গারার দোকান আছে। আপনারা যারা পুরি সিঙ্গারা খাইতে ভালোবাসেন অবশ্যই এই দোকানের পুরি সিঙ্গারা খেয়ে ট্রাই করবেন। দেখি এই দোকানের পুরি সিঙ্গারা কেমন আসে। তো দর্শক দেখেন এই যে সাইডে দেখায় যে কিভাবে সিরিয়াল দিয়ে দোকানের খাবারটা খেতে। এখানে কি প্রতিদিন খাওয়া হয়নি? তো এই দোকানের খাবারটা কেমন? মানে আসলেই খান, খাবারটা অনেক মজার আছে না?
হ্যাঁ, আসলে এখানে খাই।
মানে আপনি কি এখানে প্রতিদিন খান?
আলহামদুলিল্লাহ ভালোই। আমরা প্রতিদিন আছি, আমরা দেখা যাচ্ছে সপ্তাহে 2 দিন 3 দিন আসি মাল কিনতে, তখন আর কি এখানে খাই।
আচ্ছা, মানে এই মার্কেটে আসলে এই দোকানে খাবেনই আর কি, মানে এতটা ভালো লাগছে আর কি খাবারটা।
হ্যাঁ, খাওয়া পরে আর মোটামুটি আলহামদুলিল্লাহ। অবশ্যই আমরা রেগুলারই খাই,
মানে খাবারের কোয়ালিটি বা খাবারের মানটা কেমন?
ভালোই, যথেষ্ট পরিমাণ ভালো।
যথেষ্ট পরিমাণ ভালো, মানে প্রাইস হিসাবে ঠিক আছে। তো বন্ধুরা, দর্শকদের রিভিউ তো দেখলেন, সবাই ভালো বলছে, কেউ বলে নাই যে এই দোকানের খাবার খারাপ। তো দোকানটা খুলেন কয়টার দিকে?
দোকান খুলি সকাল 8:30 থেকে 9টায়, 9টা পর্যন্ত।
8:30 থেকে 9টায়। আমি এর আগে একদিন আসছিলাম, এসে দেখলাম যে আপনার দোকানের সামনে প্রচন্ড ভিড়, মানে সবসময় সকালের নাস্তা মানুষ এই পুরি সিঙ্গাড়া দিয়ে করে, এটা আমি দেখলাম প্রথম আর কি।
হ্যাঁ, ভিড় হয় অনেক সময় ভিড়। হ্যাঁ, করে অনেক সময় করে অনেক।
তো দর্শক এই যে ফাইনালি চার প্রকারের সিঙ্গাড়া, তারপর 5 টাকা দামের পুরি, 10 টাকা দামের আর সমোসা, আর এই যে নাগা মরিচের সস। তো এখন ট্রাই করে দেখবো। তো প্রথমে আমরা ট্রাই করবো সমোসা। সমোসাটা আপনি যদি দেখাই, মানে এত পরিমাণ সফট, এই যে দেখছেন, মানে অনেক মজা হবে অবশ্যই খাইতে। তারপর এখন ট্রাই করে দেখবো। বিসমিল্লাহ। তো এখন একটু নাগা মরিচের টক দিয়ে ট্রাই করি। অসাধারণ। তো তারপরে আমি সবগুলো খেয়ে একবারে ট্রাই করে তারপরে বলবো যে কোনটা সবচেয়ে বেশি মজা ছিল। এরপর দেখবো যে 5 টাকা দামের সিঙ্গাড়াটা, আচ্ছা এটা একটু ট্রাই করি। এটা হচ্ছে আলু পুরি, আলু পুরি ট্রাই করি। আর সর্বশেষ এখন দেখবো আপনার হচ্ছে এটা হচ্ছে কিমা পুরি। কিমা পুরি, এর ভিতরে কিমাটা দেওয়া আছে, দেখেন কালারটা। তো গরম গরম পুরি, সিঙ্গাড়া, সমোসা আর এই নাগা মরিচের ঝাল সব মিলিয়ে অসাধারণ। আমার কাছে অনেক মজা লাগছে, সবগুলোই ভালো। তারপর সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার কাছে কিমা পুরিটা এবং সমোসাটা, ঠিক আছে। যদি আপনারা কখনো টার্মিনালে আসেন বা না লিভারপুল মার্কেটের নিচতলায় এখানে যদি আসেন, তাহলে অবশ্যই এই ভাইয়ের দোকানের পুরি সিঙ্গাড়া এবং সমোসা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আশা করি যারা পুরি সিঙ্গাড়া খেতে ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যারা এই পর্যন্ত এখনো খেয়েছেন, এই যে ভাইয়ের চেহারাটা দেখেন, যদি এই ভাইয়ের দোকানে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই দোকানের পুরি সিঙ্গাড়া কেমন। তা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, তো আপনারা অবশ্যই খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।